নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব তেরোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির এই সপ্তাহটি, সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, পারিবারিক ক্ষেত্র এবং সামাজিক ক্ষেত্রে আপনার কোনো বিশেষ দায়িত্ব বৃদ্ধি হতে পারে এবং এই সময়কালে আপনার পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে ব্যয়ও কিন্তু বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। শেয়ার, ফাটকায় বাড়তি বিনিয়োগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে না করাই শ্রেয় হবে, নচেত আপনার ক্ষেত্রে কিন্তু অর্থ লস যেতে পারে। পেটের রোগে এবং বাত সংক্রান্ত সমস্যা এই সময়কালে কিছুটা ভোগান্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তবে মাথায় রাখবেন একটা বিশেষ জিনিস, তা হচ্ছে দেখুন, আপনার আচরণের মধ্যে, আপনার কথাবার্তার মধ্যে যদি কোনো সংযম না থাকছে তাহলে কিন্তু আপনি অপযশের শিকার হতে পারেন, আপনার মান সম্মানহানি হতে পারে। তাই যখনই যার সাথেই কথা বলছেন না কেন অত্যন্ত বুঝে কথা বলুন, নচেত সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হবে। যারা ইতিহাস সংক্রান্ত কাজকর্ম করছেন, ইতিহাস সংক্রান্ত পড়াশোনা করছেন, প্রত্নতত্ত্ব গবেষণা যারা করছেন তাদের ক্ষেত্রে বিশেষ সাফল্য মিলবে। গুহ্যবিদ্যা, গুপ্তবিদ্যায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ দিন থাকছে তেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ। বৃষ রাশি। দেখুন, লেখাপড়ায় অন্যমনস্কতা বৃদ্ধি পেতে পারে এই সময়কালে। বস্ত্র, অলংকার সহ শৌখিন দ্রব্যের যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটি মোটের ওপর ভালো থাকছে। তবে আপনার যারা জ্ঞাতি শত্রু আছে না, এই জ্ঞাতি শত্রুর বাধায় আপনার কোনো গৃহে কোনো সংস্কার হতে পারে, গৃহ নির্মাণ করতে যাচ্ছেন, সেই গৃহ নির্মাণ আপনাদের ক্ষেত্রে আটকে যেতে পারে, বাধা বিপত্তি আসতে পারে, এগুলি কিন্তু আসতে দেখতে পাবেন। তবে আপনার পরিবারের মানুষরা কিন্তু কোথাও দূরভ্রমণ করতে পারেন, এই সপ্তাহে কোনো পরিকল্পনা থাকতে পারে আপনাদের ক্ষেত্রে। আর্থিক ক্ষেত্রে এবং বৈষয়িক ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি দেখা যাবে। শুভ দিন হচ্ছে তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। মিথুন রাশি। দেখুন, সাংস্কৃতিক কাজকর্মে যুক্ত ব্যক্তিদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ রয়েছে। যারা সাংস্কৃতিক চর্চায় রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ।
কর্মের উন্নতি এবং উপার্জন বৃদ্ধির যোগ এই সপ্তাহে ভীষণভাবে আপনারা দেখতে পাবেন। এই সপ্তাহটিকে কাজে লাগান, প্রয়াস করুন, চেষ্টা করুন, সাফল্য আপনাদের ক্ষেত্রে আসবেই। যারা পেটের সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা কিছুটা ধীরে ধীরে কমবে। তবে দেহে একই সাথে কিন্তু আঘাত যোগ এই সপ্তাহে লেগে থাকতে পারে। এই সপ্তাহে গাড়ি ঘোড়া চালানোর সময় অত্যন্ত সাবধান, পথ চলাচল সময় অত্যন্ত সাবধান থাকুন, দেহে আঘাত চোট লাগার সম্ভাবনা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্য একই সাথে থাকবে আপনাদের ক্ষেত্রে। এই সপ্তাহ জুড়ে কিন্তু দাম্পত্য জীবনে মনোমালিন্য ঝঞ্ঝাট চলবে, বৃদ্ধি পেতে পারে সমস্যা। সন্তানের লেখাপড়ায় অর্থ ব্যয় এই সময়কালে কিন্তু কিছুটা চাপ বৃদ্ধি পাবে। শুভ দিন থাকছে চোদ্দ তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ। কর্কট রাশি। দেখুন, যারা আপনাকে আপনার সঙ্গে যারা শত্রুতা করে না, শত্রু ভাবাপন্ন যে সমস্ত মানুষজন রয়েছে তাদের থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা করুন। আপনি জানেন সে আপনার ক্ষতি করে, সে আপনার শত্রু আছে, তো তার থেকে দূরে থাকুন। আপনি যদি কোনো গ্যাস্ট্রিক সম্বন্ধীয় সমস্যায়, অম্বল, গ্যাস অম্বল সম্বন্ধীয়, সর্দি কাশি সম্বন্ধীয় সমস্যায় এই সময়কালে ভোগান্তির যোগ আছে, তাই নিজেকে কন্ট্রোল রাখুন, নিজের শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে অর্থাগম হতে একই সাথে সপ্তাহের মধ্যভাগে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। দাম্পত্য জীবনে পারস্পরিক সম্পর্ক কিছুটা ওঠানামা করবে। দাম্পত্য জীবনে কিন্তু পারস্পরিক সম্পর্ক খুব একটা ভালো নয় সপ্তাহ জুড়ে। বিদ্যা এবং শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখা যাচ্ছে। শুভ দিন হচ্ছে সতেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ। সিংহ রাশি। দেখুন, যারা গুণগ্রাহী রয়েছেন না, যারা যে সমস্ত কর্তা ব্যক্তি রয়েছেন, তাদের সহায়তায় কর্মের সমস্যার সমাধান মিলবে। যে সমস্ত কর্মে জটিলতা ছিল সেই জটিলতা কেটে যাবে। স্বনিযুক্তি প্রকল্পে শুভ ফলপ্রাপ্তি ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শ্বশুরকুল থেকে আপনাদের কোনো অর্থ বা ভূ সম্পত্তি প্রাপ্তির যোগ এই সপ্তাহে দেখা যাচ্ছে। ঐতিহাসিক বা প্রত্নতত্ত্ববিদ যারা রয়েছেন, যারা বিভিন্ন ধরনের গবেষণামূলক কাজকর্ম করেন, তাদের পক্ষে সপ্তাহটি অনুকূল থাকছে। শুভ দিন থাকছে তেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ। কন্যা রাশি। দেখুন, প্রভাবশালী ব্যক্তির সহায়তায় কর্মে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। এমনটি হতে পারে আপনি দীর্ঘ বঞ্চনার শিকার হচ্ছেন, তবে দীর্ঘ বঞ্চনার পরে হলেও আপনার পদোন্নতির সম্ভাবনা এই সপ্তাহ জুড়ে তৈরি হতে দেখা যাচ্ছে। পিতৃকুল থেকে সম্পত্তি প্রাপ্তিতে কিছু বাধা আসতে পারে এবং একই সাথে যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে শুভ সময়ও আসতে চলেছে এই সপ্তাহে। তবে মানসিক অস্থিরতা সারা সপ্তাহ জুড়ে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ দিন রয়েছে তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। তুলা রাশি।
দেখুন, শরীর স্বাস্থ্যের হঠাৎ অবনতিতে আপনাকে বিচলিত হতে হতে পারে। এই সময়কালে শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে, বিশেষভাবে আপনাকে হসপিটালাইজেশন হওয়ার মতো সম্ভাবনাও তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, তাই শরীরের বিশেষ খেয়াল রাখুন। বিকল্প কর্ম পরিকল্পনার সাফল্য আপনাদের ক্ষেত্রে আসবে। অন্য কোনো কর্ম, অন্য কোনো নতুন কোনো কর্মের যদি কোনো পরিকল্পনা থেকে থাকে, সেই সফলতা বহুদিন ধরে পাচ্ছিলেন না, সেই সফলতা আপনাদের ক্ষেত্রে আসতে দেখতে পাবেন। আপনার যদি কাছের কোনো মানুষ আছে, কোনো আত্মীয় স্বজন আছে, প্রিয়জন আছে, তাদের বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা কিন্তু এই সপ্তাহে শুরু হতে দেখা যাবে এবং তার মধ্যে আপনাকে ইনভলভ থাকতে দেখা যেতে পারে। শিল্পীদের এই সময় কর্মের প্রসার এবং উপার্জন বৃদ্ধি হতে দেখা যাবে। বিদ্যায় এই সময়কালে উন্নতি হবে এবং কর্মপ্রাপ্তির যোগ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে চোদ্দ তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ। বৃশ্চিক রাশি, দেখুন, পেটের সমস্যায় কিছুটা ভোগান্তি কিন্তু সপ্তাহ জুড়ে থাকবে। যে কোনো আর্থিক লেনদেনে ভীষণ সতর্কতা প্রয়োজন আপনাদের ক্ষেত্রে। যারা ব্যবসায়ী রয়েছেন, এই ব্যবসা কর্মীদের ক্ষেত্রে অসন্তোষ কর্ম কিন্তু আপনাদের ক্ষেত্রে বাধা আসতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে। তাই এই সময়কালে আপনাদের কথাবার্তা অত্যন্ত বুঝে বলতে হবে। যারা অধ্যাপনার কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সপ্তাহটি অত্যন্ত শুভ রয়েছে। আর্থিক উন্নতির যোগ সপ্তাহ জুড়ে ভীষণভাবে কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে সতেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ। ধনুরাশি, দেখুন, উচ্চতর বিদ্যা অর্জন ও গবেষণার সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। সৃষ্টিশীল কাজে প্রতিভার বিকাশ এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। রক্তে শর্করা বৃদ্ধি ও বাতের সমস্যায় শারীরিক কষ্টভোগের আশঙ্কা ভীষণভাবে থাকছে, সতর্ক হন। সম্পত্তি ক্রয়ে এই সময়কালে সতর্ক হতে হবে, নচেত ভুলভাল ডকুমেন্টস, ভুলভাল কোনো সমস্যা এই সময়কালে আসতে পারে আপনাদের ক্ষেত্রে, কোনো ঝঞ্ঝাট আসতে পারে। তাই সই সাবুতের ক্ষেত্রে, সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে ডকুমেন্টস চেক করে নেবেন। এই সময় অত্যন্ত সতর্ক থাকবেন, নচেত সমস্যা বাড়বে। তবে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে উপার্জন বৃদ্ধি হতে পারে। শুভ দিন তেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ। মকর রাশি, দেখুন, আপনার যারা কাছের মানুষ আছে, প্রিয়জন রয়েছে, সেই প্রিয়জনের অপ্রত্যাশিত শত্রুতায় আপনার মনঃকষ্ট তৈরি হতে পারে। যে আপনার কাছের মানুষ ছিল সে আপনার সাথে শত্রুতা করে ফেলতে পারে। একাধিক সূত্রে আর্থিক উন্নতি এই সপ্তাহে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। তবে কাজকর্মে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শরীর স্বাস্থ্য ও চলাফেরায় সতর্কতা প্রয়োজন রয়েছে, নচেত সমস্যা আসতে পারে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কর্মকেন্দ্রিক বিদেশ গমন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে, অথবা রাজ্যের বাইরে ভ্রমণ আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। ধর্মের আরাধনা এবং দানে এই সময়কালে মানসিক প্রফুল্লতা লাভ হতে দেখতে পাবেন। শুভ দিন তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। কুম্ভ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সূত্রে দূরভ্রমণ হতে দেখা যাচ্ছে। গৃহে এই সময়কালে আনন্দ উৎসবের তোড়জোড় তৈরি হতে দেখা যাচ্ছে। বন্ধুর দ্বারা অথবা কোনো কাছের মানুষের দ্বারা কোনো শত্রুতায় কোনো বড় ক্ষতির আশঙ্কা হতে দেখা যাচ্ছে। তাই কাছের মানুষ হলেও যাদের শত্রু শত্রু মনোভাবাপন্ন মনে হচ্ছে আপনার, তাদের থেকে সাবধান থাকুন, দূরে থাকুন দরকার হলে। এই সময় প্রেম প্রণয় আপনাদের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভ করবে, প্রেম প্রণয় যোগ রয়েছে, প্রেমজ জীবন কিছুটা ভালো হবে, কর্ম ও ব্যবসায় কিছুটা উন্নতি ভীষণভাবে লক্ষণীয় হবে। সপ্তাহের মধ্যভাগ থেকে শরীরের সমস্যাগুলি ধীরে ধীরে সৃষ্টি হতে পারে। শারীরিক ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, গ্যাস অম্বল, অ্যাসিডিটি শারীরিক ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি করাতে পারে। আয়যোগ মোটের ওপর সপ্তাহ জুড়ে শুভ থাকছে। শুভ দিন চোদ্দ তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ। মীন রাশি, দেখুন যারা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে এই সময়কালে সুনাম বৃদ্ধি পাবে। নানান শারীরিক জটিলতায় এই সময়কালে ভোগান্তির আশঙ্কা তৈরি হতে দেখা যেতে পারে। বকেয়া অর্থ প্রাপ্তিতে আপনাদের ক্ষেত্রে বাধা আসতে দেখা যাচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখা যাচ্ছে। নিকট আত্মীয়ের প্রতারণায় আপনি বিপদগ্রস্ত হতে পারেন, তাই আত্মীয় স্বজন নিকট মানুষ থেকে কিন্তু সাবধান থাকুন। সহজাতভাবে আপনারা বিশ্বাস করে ফেলছেন, কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন আপনারা তাদের দ্বারা। দাম্পত্য ক্ষেত্রে প্রতিকূলতা আসবে, সতর্ক হন। এবং শুভ দিন এই সপ্তাহে থাকছে আপনাদের ক্ষেত্রে সতেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ। তাহলে আজকে আলোচনা করলাম এই সপ্তাহটি মেষ থেকে মীন রাশির কিরকম যেতে চলেছে এই সপ্তাহটি। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।